প্রধান উপদেষ্টার দেয়া নির্বাচনী রোডম্যাপ অস্পষ্ট ও আংশিক বলে মনে করছে বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল। সরকার যে সংস্কার প্রক্রিয়া শুরু করেছে তা দ্রুত সময়ের মধ্যে শেষ করার পর রাজনৈতিক অংশীজনদের সঙ্গে আলোচনা করে সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়া উচিত বলে জানান তারা।
৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ৮ আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এর পরপরই রাজনৈতিক দলগুলো থেকে প্রশ্ন আসে, কবে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন? নির্বাচনী ইস্যুতে সংস্কার, রোডম্যাপ সহ নানা বিষয় নিয়ে অংশীজনদের সাথে কয়েক দফা আলোচনায় বসে অন্তর্বর্তী সরকার। অবশেষে সরকার গঠনের ৪ মাস পর ১৬ ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নির্বাচনের রোডম্যাপ দেন প্রধান উপদেষ্টা।
2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
এই বক্তব্যকে বিএনপি সহ অন্যান্য দল সাধুবাদ জানালেও সুনির্দিষ্ট দিনক্ষণ চায় তারা।
রোড ম্যাপ একটা বলেছেন বটে, কিন্তু সেটাও অস্পষ্ট। হ্যাঁ, মানে এটা খুব কংক্রিট না।
এই যে নির্বাচনের একটা টাইমলাইন বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা কথা বলেছেন, সেটাকে আমরা স্বাগত জানাই। আমরা প্রত্যাশা করি যে যত দ্রুত সম্ভব অংশীজনদের সাথে আরও কথাবার্তা হবে এবং কথাবার্তা বলেই এই যে পুরো আরও সুনির্দিষ্ট যে একটা রোডম্যাপ সেটা তৈরি করা যাবে।
জামায়াত ইসলামের নেতারা বলছেন, সরকার যে সংস্কার প্রক্রিয়া শুরু করেছে তা দ্রুত সময়ের মধ্যে শেষ করেই নির্বাচন দেওয়া উচিত।
যে কোনো দেশে নির্বাচনের একটা প্রাইমারি আইডিয়া এইভাবেই মানুষ সাধারণত দেয়, এটা সেরকম একটা ধারণা মাত্র, এটা ঠিক। এবং সেটা উইদিন this ইয়ার হতে পারে, এরপরে আর 1-2 মাস লাগতে পারে, এটাকে ধারণাই বলে, এটা কোনো সুনির্দিষ্ট কোনো ঘোষণা নয়। তবে আমি সম্পূর্ণ সংস্কার করে উনি নির্বাচন দেবেন এটা আমিও চাই না, কারণ এটা কোটা করা এই সরকারের পক্ষে সম্ভব না। শুধু নির্বাচনের নিরপেক্ষ করতে যেটুকু সংস্কার প্রয়োজন মিনিমাম কয়েকটা বিভাগে, সেগুলোর দিকে মনোযোগ দিলেই তাই উনি এ সময়ের মধ্যে যদি পারে তো আলহামদুলিল্লাহ।
নির্বাচনে যতই দেরি হবে ষড়যন্ত্রের জাল ততই ছড়াবে বলে মনে করেন তিনি। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।